ভাই, একটা মানুষের ভেতরে যে কত ধরনের ট্যালেন্ট আছে ভাই, কোন মানুষের ভেতরে কী রকমের ট্যালেন্ট আছে আমরা জানি না ভাই। দেখেন এই ভাইটির ট্যালেন্ট দেখেন, এই ভাইটি যে মুহূর্তের মধ্যে দেখুন কিছু, মুহূর্তের মধ্যে কিছু দেখেন, একটা কি থেকে কি তৈরি করে ফেলে দেখুন। দেখতে থাকুন ভিডিওটা ভাই, শেষে দেখলে পুরাই অবাক হয়ে যাবেন ভাই। এরকম কখনো চিন্তা করেন না। আসলে ভাই আপনার ভেতরেও কোনো না কোনো ট্যালেন্ট আছে ভাই, সেই ট্যালেন্টটাকে খুঁজে বের করুন, দেখবেন আপনিও কোনো না কোনো আনকমন কিছু করতে পারেন, যেটি মানুষকে তাক লাগিয়ে দিতে পারে ভাই। তো দেখুন পুরো অবাক ভাই, দেখুন অলরেডি একটা মানুষের শরীর সে তৈরি করে ফেলেছে। দেখুন জুতো তৈরি করতেছে, দেখুন কত নিখুঁতভাবে জুতো তৈরি করতেছে ভাই, মানে একদম অরিজিনালি, একদম অরিজিনালি, কিন্তু সাইজে ছোট, কিন্তু হচ্ছে দেখুন একদম অরিজিনালি সব কিছু লাগতেছে। কালার করতেছে, কালারটাও দেখুন সেম, মানে হুবহু কালার করতে হবে, মানে কপি করতেছে, কপি করে দেখেন হুবহু করতে চাচ্ছে একদম, এবং হচ্ছেও হুবহু, জাস্ট খালি সাইজে ছোট কিন্তু একদম হুবহু করতে পারতেছে। দেখেন এখন জুতার ফিতা তৈরি করতেছে, সেটাও দেখুন কত নিখুঁতভাবে জুতার ফিতা তৈরি করতেছে। ভাইরে ভাই কি ট্যালেন্ট, আমরা কখনো এটা চিন্তাও করতে পারবো না ভাই। ভাই এরকম কার ভেতরে, অনেক ব্যক্তির ভেতরে অনেক ধরনের ট্যালেন্ট আছে ভাই। আমরা নিজেদের ট্যালেন্ট অনেকে প্রকাশ করতে পারি এবং অনেকে প্রকাশ করতে পারি না ভাই। আপনার ট্যালেন্ট আপনি বের করুন, দেখবেন যে আপনি একজন talented হয়ে গেছেন, একজন লিজেন্ড হয়ে গেছে। কিন্তু আপনার আমার ভেতরে কি ট্যালেন্ট আছে আমরা জানি না ভাই। চেষ্টা করুন কি ট্যালেন্ট এটা বের করার চেষ্টা করুন। দেখুন এখন হচ্ছে এটাকে প্যান্ট পরিয়ে দিচ্ছে, প্যান্টটা শুধু প্যান্ট পরিয়ে দিলেই হবে না। এখন দেখেন অরিজিনালি প্যান্টটা পরলে আমাদের প্যান্টের যে মনে করেন ভাঁজ হয়ে থাকে, এই ভাঁজটাই সে তৈরি করতেছে কত নিখুঁতভাবে ভাই। তো ভিডিওটি যারা প্রথম দেখতেছেন, ভিডিওটি ভালো লাগতেছে ভাই অবশ্যই সাপোর্ট করবেন ভাই। দেখুন শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখেন চেন তৈরি করলো, সাইড দিয়ে মনে করেন যে সেলাই আছে সেই সেলাই তৈরি করলো, পেছনে পকেট তৈরি করতেছে। কি ট্যালেন্ট ভাই। দেখা যাক শেষ মুহূর্তে আমরা মুখটা কি দেখতে পারি ভাই। পেছনের যে ছবি দেখতেছি, এই ছবির মুখটাই আমরা দেখতে পারি কিনা দেখুন। দেখেন হাত কিভাবে পকেটে, তার মানে কি পেছনে যে ও দেখুন, ও অসাম ভাই, অসাম ভাই, কি বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ। অবশ্যই লাইক দেবেন। দেখি সাউন্ড।